Hello friends, welcome back to my channel Updated by Abida. বন্ধুরা, আগের দিন যে আবহাওয়ার খবর আমরা দিয়েছিলাম সেটা কিন্তু অক্ষরে অক্ষরে মিলেছে। এবার আজকে জারি হয়েছে বাংলার নয় জেলায় হলুদ সতর্কতা। পাশাপাশি অন্যান্য রাজ্যের ওয়েদার কীরকম আজকের ভিডিও থেকে আমরা জানব। তো যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর Updated by Abida এই চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবেন এই ধরনের আপডেটেড ভিডিও সবার আগে পাওয়ার জন্য। বঙ্গোপসাগরের ওপর একটি নতুন সাইক্লোনিক সার্কুলেশন সৃষ্টি হয়েছে, অর্থাৎ একটা চক্রবাত, এবং এই চক্রবাত সৃষ্টি হওয়ার প্রভাব কিন্তু ভারতের বিভিন্ন অঞ্চলে পড়বে এবং তার প্রভাবে প্রবল বৃষ্টি হতে পারে। আবহাওয়া দপ্তর মানে আইএমডির রিপোর্ট অনুযায়ী দিল্লি এবং উত্তর ভারত সহ পনেরোটি রাজ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই পরিস্থিতিতে দেশের বিভিন্ন অংশে বিশেষ সতর্কতা জারি করা হয়েছে। এখন আমরা জানব ভারতের দিল্লির আবহাওয়া। গত দুই দিনে দিল্লিতে বৃষ্টি না হলেও পঁচিশে সেপ্টেম্বর মানে আজকে থেকে, আজকের রাত থেকে আবহাওয়ার বড় একটা পরিবর্তন হতে পারে। সেই সময় থেকে বিশাল ধরনের বা ভালো ধরনের বৃষ্টি হতে পারে এবং এই যে আবহাওয়া, এই আবহাওয়ার কারণে দিল্লিতে শীতের একটা ছাপ ফেলতে পারে। পঁচিশ থেকে সাতাশে সেপ্টেম্বরের মধ্যে সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি এবং সর্বনিম্ন পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকতে পারে। এছাড়াও হালকা বৃষ্টিপাত এবং বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার জানব অন্যান্য রাজ্যের আবহাওয়া। মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ওড়িশা, মহারাষ্ট্র আর এদিকে গোয়া, কেরল, কর্ণাটক, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশের মানে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। বিশেষ করে মধ্যপ্রদেশে চব্বিশে সেপ্টেম্বর থেকে বৃষ্টি শুরু হয়েছে এবং সেখান থেকে এখনও ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। আমরা আগের দিন যে আবহাওয়ার পূর্বাভাস দিয়েছিলাম সেটা অক্ষরে অক্ষরে মিলেছে এবং আজ সকাল থেকে মুখভার কিন্তু আকাশের, লাগাতার বৃষ্টি হয়ে চলেছে। আবহাওয়া অফিসের পূর্বাভাস সত্যি করেই হাজির হলো নিম্নচাপ, তার জেরে যে বৃষ্টি হলো সেটা কিন্তু ভারী বৃষ্টি। যদিও শহরাঞ্চলে ভ্যাবসা গরমের থেকে রেহাই পেল, কিন্তু গ্রাম বাংলার বন্যা পরিস্থিতি আরও ভয়ঙ্কর হতে চলেছে, সে আশঙ্কার কথা এখন আবহাওয়াবিদরাও জানাচ্ছেন। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, বঙ্গোপসাগরে যে জোড়া ঘূর্ণাবাত তৈরি হয়েছিল তার প্রভাবেই যে নিম্নচাপ সেটা কিন্তু বাংলার দিকে এগিয়ে আসছে। বলা যায় বাংলার উত্তর এবং দক্ষিণ প্রান্ত অর্থাৎ বাংলার প্রায় সব জেলাতেই এই ভারী বৃষ্টির সম্ভাবনা এখনও রয়ে যাচ্ছে। সেই কারণেই এই বৃষ্টি, অর্থাৎ পশ্চিমবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে। বুধবার দক্ষিণবঙ্গে নয় জেলায় ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি করা হয়েছে। আজ থেকে ভারী বৃষ্টি হতে পারে হুগলি, দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান। এছাড়াও ভারী বৃষ্টিতে ভাসতে পারে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া।
অপরদিকে বৃহস্পতিবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঝাড়গ্রাম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়ায়। এদিকে উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতাও জারি করা হয়েছে। উত্তরবঙ্গের বেশ কিছু জেলাতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, তার সঙ্গে ঝোড়ো হাওয়াও বইবে। তবে আশঙ্কার কথা যেটা জানা যাচ্ছে যে দক্ষিণবঙ্গে তো ভারী বৃষ্টি হচ্ছে, এই দক্ষিণবঙ্গের পাশাপাশি ঝাড়খণ্ডেও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ফলে জল ছাড়তে পারে কিন্তু ডিভিসি। আর আবার যদি ডিভিসি জল ছাড়ে, ডিভিসি জল ছাড়লে বন্যা পরিস্থিতি আরও ভয়ঙ্কর হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।